Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুকুরে স্নান করতে নেমে মৃত্যু অষ্টম শ্রেণীর ছাত্রের, শোকের ছায়া চন্দননগরে। চন্দননগর পৌর নিগমের 19 নম্বর ওয়ার্ডের ডুপ্লেক্স পট্টি কুমোরপাড়া এলাকায় পুকুরে ডুবে মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রের। মৃত ছাত্রের নাম সায়ন পাল, বয়স 12 বছর। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে সায়ন তার তিন বন্ধুর সঙ্গে খেলাধুলোর পর চন্দননগরের লালবাগান এলাকার একটি পুকুরে স্নান করতে যায়। স্নানের সময় হঠাৎই সায়ন জলে তলিয়ে যায়। সঙ্গীরা বিষয়টি বুঝতে পেরে স্থানীয় বাসিন্দাদের খবর দিলে তড়িঘড়ি পুকুরে গিয়ে সায়নকে উদ্ধার করা হয়। তাকে সাথে সাথে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। সায়নের বাবা সুজিত পাল জানান, ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম না, পরে খবর পেয়ে ছুটে আসি। আমার জানা মতে সায়ন সাঁতার জানত না। কিভাবে এমন দুর্ঘটনা ঘটল বুঝেই উঠতে পারছি না। সায়ন ছিল পরিবারের একমাত্র সন্তান। তার অকাল মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমেছে। প্রতিবেশীরাও শোকস্তব্ধ। মঙ্গলবার সকালে সায়নের মৃতদেহ চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। Bureau report, Kolkata Mirror.
কি আমি পরিষ্কার করে এখনো বলছি, আমি কাজের মধ্যে আমি কিচ্ছু জানি না। তিনজন বন্ধু মিলে গেছিল, ওরা খেলাধুলা করার পর বাড়িতে ঢুকে আবার ফোন করেছে না কি হয়েছে আমি জানি না, ওরা বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে প্রায় 45 মিনিট বাদে আমাকে গিয়ে বলে যে চলো, বাবু ডুবে গেছে জলে।
কে বলে এটা?
এটা উনার বন্ধুরা, এক সমবয়সী, একটু কম বেশি।
আচ্ছা। হুম হুম।
কবে ঘটনাটা ঘটেছিল?
কালকে সন্ধ্যে 5:30, 5টা এরম নাগাদ।
কোনখানে গেছিল চান করতে?
চান করতে আপনার বড় পুকুরধার মিলন সংঘের ওখানেতে, কুমোরপাড়া।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি কুমোরপাড়াতে।
চন্দননগর।
হ্যাঁ।
কিরম বয়স আপনার?
বয়স 13 বছর।
কোন
কি নাম ছেলের?
সায়ন পাল।
কোন স্কুলে পড়তো?
বঙ্গবিদ্যালয়।
কোন ক্লাস?
এইটে।
এরকম একটা যে ঘটনা, মানে
ও কি সাঁতার কাটতে জানতো?
না, সাঁতার কাটতে জানতো না, কোনোদিন যায়নি, এতদিন পর্যন্ত কোনোদিন জলে যায়নি, আর কালকেই প্রথম গেছে।
বাড়িতে বলে গেছিল স্যার?
কি নাম দাদা আপনার?
সুজিত পাল।
আপনি বাবা?
হ্যাঁ।
আমি শুনেছি যে কালকে ফোন করলো যে তিনটে বাচ্চা পুকুরে খেলা করতে চান করতে গিয়েছিল, দিয়ে চান করতে গিয়েছিলো আর ও মানে আর ও পড়ে গেছে বাচ্চাটা, কিন্তু আর দুটো বন্ধু নাকি বলেনি। এইটুকুনি আমি শুনলাম যে ওরা ভয়েই নাকি বলেনি যে পড়ে গেছে। তারপরে সন্ধ্যেবেলা 5:30টার সময় জানা গেছে যে বাচ্চাটা পুকুরে জলে ডুবে মারা গেছে। এইটুখানি আমি শুনেছি। এটা খুবই মর্মান্তিক ঘটনা, একটাই ছেলে, খুব খারাপ লাগছে, আমারই ছাত্রীর ছেলে।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি চন্দননগর।
চন্দ্রনগর কোন জায়গায়?
চন্দননগর ডুপ্লেক্স করতো।
আপনার নামটা কি?
আমার নাম রুমা অধিকারী।
হ্যাঁ।
রুমা অধিকারী।
কি হয়েছে তো বলা মুশকিল। আমরা সব তো যা কাজ করি, আমি আমার কাজের জায়গা থেকে যখন বেরিয়েছি রাস্তায় দেখি বাচ্চা ছেলেটা টিউব কাঁধে করে যাচ্ছে। আর আমার বাড়ির সামনে সব মহিলা আছে, তার মধ্যে এনার ওয়াইফও সব আমার ওয়াইফের সঙ্গে গল্প করে। এ তুই ছেলেটা টিউব কাঁধে করে চলে গেছে আমার কাজের জায়গা থেকে বেরিয়ে রাস্তা দিয়ে। আমি আমার বাড়িতে ঢুকে চা ফা খেয়েছি, তারপর যখন জানতে পেরেছি এনার মোটর সাইকেলে করে নিয়ে গেছে, তখন দেখি তারপরেই জানতে পারি এটা জলে নেমেছে। তারপর তো 25-30 জন পড়ে গেছে, তার আগে 45 মিনিট কেটে গেছে।
কতজন গেছিল কালকে চান করতে?
তিনজনে তিনটে বাচ্চা গেছিল,
তার মধ্যে দুজন মানে ওই ছিল।
দুজন ঠিক আছে।
তো
এবার বাচ্চা তো ভয়ে কিছু বলেনি, আনসান বকছে, ডাকতে গেছিল।
কখন হয়েছে ঘটনাটা?
আনুমানিক 5টার পরে, 5:30।
মানে আর যে বন্ধুরা সাঁতার কাটতে জানতো, ও
ওরাও যে না সঠিক জানে না, ও একটাই টিউব নিয়ে গেছিল। আমি জিজ্ঞেস করেছিলাম টিউব, বলে টিউব পাট দিয়ে ঠেলে দিয়েছে ও। তো যে মারা গেছে ওর নাম কি, সায়ন, তাই তো?
কিরম বয়স হবে?
ওই সবে বয়স একই, 14-15-র মধ্যে ঘোরাফেরা করছে সব।
কোন জায়গাটা কোন পুকুরে না?
ডুপ্লেক্স যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, লালবাগান বড় পুকুর ধার, মিলনসংঘ ক্লাবের পুকুর।
হ্যাঁ, আর থাকতো কোথায়?
থাকতো ডুপ্লেক্স পটি,
কত নম্বর পৌর নিগমের ওটা ওয়ার্ড?
19 নম্বর ওয়ার্ড।
কি নাম দাদা আপনার?
আমার নাম গোপাল পাল,
আপনি কি প্রতিবেশী?
প্রতিবেশী, একদম বাড়ির সামনে, আমার বাড়ির সামনে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.